প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি।
আপনার নাম কি?
সানজিদা।
খুব সুন্দর নাম সানজিদা। আপুর বয়স কত?
আমার বয়স 18।
18 বছর। কি করেন?
আমি আগে লেখাপড়া করতাম, এখন করি না, বাসায় থাকি।
আচ্ছা, তা আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি খুব কষ্টে সংসারটা চলতেছে তো এই জন্য।
আচ্ছা, কি কষ্টে একটু বিস্তারিত খুলে বলেন, আমরা শুনি।
বাবা মারা গেছে, মা আছে, মাটা অসুস্থ। এখন মনে করেন চলার মতো কোনো কায়দা নেই দেখে ইউটিউবের সামনে আসছি।
আচ্ছা, বাবা মারা গেছে।
হ্যাঁ, বাবা রিক্সা চালাইতো।
বাবা কি কাজ করতো? ও, কিভাবে মারা গেল?
হঠাৎ করে মনে করেন অসুখ ছিল।
ভাই বোন কয়জন?
ভাই বোন ছোট একটা বোন আছে আর আমি।
আচ্ছা, তো সংসার এখন কে চালায়?
সংসার মনে করেন আমি যে টুকটাক বাসা বাড়ি কাজ করি, কি কোনো টেলার্সের কাজ করি, কইরা আর কি চলে।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ, বিয়ে শাদী করবো যদি সেরকম একটা ভালো মনের মানুষ পাই, তার বয়স বেশি থাক, তার মনটা ভালো হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকেও নামাজ পড়াবে, মানে সৎ পথে চলবে, আমি এরকম একটা লোক চাই। সে বিবাহিত থাক, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে আপনাকে সৎ পথে চালাবে তেমন একটা মানুষ চান।
হ্যাঁ হ্যাঁ।
ভালো কথা বলছেন। তো আপনি কি কাজ করেন?
আমি এখন বেকারই আছি।
তো সংসার কে দেখে?
সংসার দেখার মতো কেউ নাই দেখে তো মিডিয়ার সামনে আসলাম।
তখন কীভাবে চলতেছে? মানুষ তো মনে করেন কাজ না করলে খাওয়া তার বন্ধ হয় না, ঠিক না?
করি মানে মনে করেন যে ওই যে বললাম না যে মাঝে মাঝে যদি কোনো কাজ পাই করি, আর না হলে বাসায় থাকি।
হুম, তো এভাবে কি কষ্ট করে দিন সারা জীবন চালাবেন নাকি চলবেন?
না, চালাবো না, এখন মিডিয়ার মাঝখানে আসছি, যদি কেউ আমাকে একটা মেশিন কিনা দেয়, তাহলে সে যদি আমার পাশে দাঁড়ায়, তাহলে আমি ওটা দিয়ে মনে করেন কইরা কাইটা খাবো।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করছি, 5 পর্যন্ত করছি।
তা আর করলেন না কেন?
আর করি নাই, বাবা মারা গেছে, এখন মা তো আর চলতে পারে না যে পড়ালেখা করাবে।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
সানজিদা।
তো দর্শক, আপনার সানজিদার কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01751479983। আমি নাম্বারটা আবারও বলছি, 01751479983। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।